করোনাভাইরাস আবারও ভয় ধরাচ্ছে ভারতসহ এশিয়ার একাধিক দেশে। সম্প্রতি হংকং ও সিঙ্গাপুরে করোনা সংক্রমণের নতুন ঢেউ দেখা দিয়েছে, যার প্রভাব এবার ভারতেও স্পষ্টভাবে দেখা যাচ্ছে। পাকিস্তানের সঙ্গে উত্তেজনা কাটিয়ে উঠতে না উঠতেই ভারত জুড়ে করোনা আক্রান্তের সংখ্যা বাড়ছে। এই মুহূর্তে দেশ জুড়ে সক্রিয় কোভিড কেসের সংখ্যা দুইশো সাতান্ন জনে দাঁড়িয়েছে। স্থানীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে, বারোই মে থেকে ভারতে নতুন করে একশো চৌষট্টি জন করোনায় আক্রান্ত হয়েছে। আক্রান্তদের মধ্যে সবচেয়ে বেশি শনাক্ত হয়েছে কেরালা, মহারাষ্ট্র ও তামিলনাড়ু রাজ্যে। কেরালায় গত সপ্তাহে নতুন করে উনসত্তর জনের করোনা শনাক্ত হয়েছে, মহারাষ্ট্রে চুয়াল্লিশ জন এবং তামিলনাড়ুতে চৌত্রিশ জন। মহারাষ্ট্রের করোনা পরিস্থিতি আরো উদ্বেগজনক। বর্তমানে সেখানে মোট ছাপ্পান্ন জন কোভিড পজিটিভ রয়েছে। সম্প্রতি মুম্বাইয়ের কিং অ্যাওয়ার্ড মেমোরিয়াল হাসপাতালে দুজনের মৃত্যু হয়েছে, যাদের করোনা পজিটিভ পাওয়া গেছে। মৃতদের মধ্যে একজন উনষাট বছর বয়সী ক্যান্সার আক্রান্ত নারী এবং অন্যজন চোদ্দ বছর বয়সী কিডনি রোগে আক্রান্ত কিশোরী। যদিও চিকিৎসকরা জানিয়েছে তাদের মৃত্যু সরাসরি করোনার কারণে হয়নি, তবে তারা দুজনেই কোভিড পজিটিভ ছিলেন। এ নিয়ে প্রশ্ন উঠেছে, তাদের মৃত্যু সনদে কেন কোভিড সংক্রান্ত কোনো উল্লেখ নেই? বিশেষ করে উনসত্তর বছরের ওই নারীর মৃতদেহ পরিবারের কাছে হস্তান্তর না করে মুম্বাইয়ের ভৈওয়াডা শ্মশানে সরকারি প্রোটোকল মেনে দাহ করা হয়। সেখানে উপস্থিত ছিলেন মাত্র দুইজন পরিবারের সদস্য। এ ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয় সাবেক কর্পোরেটর অনিল কোহিল। করোনার নতুন এই উত্থান ফের মানুষকে মনে করিয়ে দিচ্ছে দু হাজার বিশ থেকে দু হাজার বাইশ সালের ভয়াবহ দিনগুলোর কথা, যখন কোভিড উনিশ মহামারীতে ভারতের স্বাস্থ্য ব্যবস্থা মুখ থুবড়ে পড়েছিল, অর্থনীতি ছিল চরম চাপে এবং সাধারণ মানুষ ছিল চরম আতঙ্কে। সেই অভিজ্ঞতার আলোকে প্রশ্ন উঠছে, আবার কি সেই ভয়াবহ সময় ফিরে আসছে? সিঙ্গাপুর ও হংকংয়ে বর্তমান দৈনিক সংক্রমণ বাড়ছে, প্রশাসন দুই জায়গায় সতর্ক অবস্থানে রয়েছে। ভারতের সঙ্গে এই দুই অঞ্চলের যোগাযোগ থাকায় নয়াদিল্লিতেও বেড়েছে উদ্বেগ। তবে এখনো পর্যন্ত কেন্দ্রীয় কিংবা কোনো রাজ্য সরকারের পক্ষ থেকে নতুন কোনো স্বাস্থ্য নির্দেশিকা জারি করা হয়নি। চিকিৎসক মহলও এ নিয়ে দ্বিধায় রয়েছেন।
কেউ কেউ সাবধানতার পরামর্শ দিচ্ছেন, আবার কেউ কেউ মনে করছেন আতঙ্ক না ছড়িয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করাই শ্রেয়। বিশেষজ্ঞদের মতে করোনা এখনো পুরোপুরি বিদায় নেয়নি, তাই সচেতনতা ও স্বাস্থ্যবিধি মেনে চলা এখন জরুরি। পরিস্থিতির দিকে নজর রাখছে ভারতের স্বাস্থ্য মন্ত্রণালয়। সূত্র এবিপি নিউজ, হিন্দুস্তান টাইমস।